ও বাড়িতে চাটনি দেওয়া যায় না? চাটনি? আহা,
কিন্তু নিজের মাখিয়ে খেতে হবে।
এখন বাজে 5:37। দুপুরবেলাতে খাওয়ার পরে একটু শুয়ে রেস্ট করছিলাম, এখন উঠলাম জাস্ট। ও উপরে শুয়েছিল, আমি নিচে শুয়েছিলাম।
না শুইনি, কাজ ছিল, বাসন ধোয়া ছিল, রান্নাঘর গোছানো ছিল, ছেলের ঘরটা একটু গোছানো ছিল।
কী কাজ করছিলে? হ্যাঁ, কাজের মানুষ তো, আমি তো বেকার মানুষ, সেই জন্য শুয়েছিলাম।
হ্যাঁ একদম একদম।
যাই হোক, এখন মাস্টারমশাই আসবে, গানের মাস্টারমশাই। আমি যার কাছে গান শিখি তিনি আসবেন, বয়স্ক মানুষ, তো মাস্টারমশাইকে আনতে হয়। আমার গ্রামের কিছু বাচ্চারা গান শেখে, তাদের জন্য মাস্টারমশাইকে আমি আমার বাড়িতেই নিয়ে আসি আর কি। ওরা আমার বাড়িতে এসে গান শেখে, সেটা তোমাদের দেখাবো। তো এখন যাচ্ছি, ফোন করেছিলাম, তো বলছে আমি রওনা হয়ে গেছি, তুমি আসো। তো আমি এখন যাচ্ছি বাইক নিয়ে মাস্টারমশাইকে আনতে। আর তুমি কি কিছু খাবে?
আনলেই হয়, খিদে লাগে।
কি বলো?
আনো আনো, যা যেটা যেটা সহজে হবে।
সিঙ্গারা খাবে, চপ খাবে, ফুচকা খাবে?
না সিঙ্গারা খাবো না, সিঙ্গারা আমার ভালো লাগে না।
তার মানে ফুচকা খাবে?
ইয়েস।
তাহলে কটা ফুচকা নিয়ে চলে আসবো, তাহলে তাড়াতাড়ি যেতে হবে। ঠিক আছে, এই যে চলে এসেছি বৌদির কাছে ফুচকা নিতে। এখনও মাস্টারমশাই পৌঁছায়নি, ততক্ষণে ফুচকাটা নিয়ে নিই। বৌদি 30 টাকার প্যাকিং করে দাও তো।
30 টাকা
হ্যাঁ, ও বাড়িতে চাটনি দেওয়া যায় না? চাটনি? হ্যাঁ, না, ও বলছে তোমার বৌদি বলছে, বৌদিকে বলবো চাটনি দিতে যদি পারে।
খাবেন? আচ্ছা ঠিক আছে।
এই একটা ফুচকার মধ্যে ঢুকিয়ে দিও, ব্যাস হয়ে গেল। লাস্টে কী আছে? এটাই আমাদের পার্মানেন্ট দোকান, এখান থেকে ফুচকা খাই আমরা। আগের দিন তোমাকে দেখিয়েছি তোমাদের। এখনও মাস্টারমশাই এসে পৌঁছায়নি, ততক্ষণে ফুচকাটা নিয়ে নিই। না, কপি হলো 30 টাকায়। এই যে মাস্টারমশাই চলে এসছে, আসেন দাদা বসেন। এখন যাচ্ছি মাস্টারমশাইকে নিয়ে।
আজকে তবু হাঁটতে পারছি, কালকে এখন বিছান থেকে উঠতে পারিনি।
হ্যাঁ,
মাজা।
আপনি তো মোটা মানুষ না।
সবসময় বসে বসে টিউশন করেন লাগাতার। এই যে চলে এসছে মাস্টারমশাই, আর এই যে চলে এসেছে চেলামুন্ডা সব, এই সব থেকে বড় সিনিয়র বা স্টুডেন্ট এই যে বসে আছে সোফাতে।
আর বয়স হচ্ছে,
এই আর কই তোর আর সব গার্জিয়ানরা কোথায়? তোর বাবা মা কোথায়?
আমার মা সেলাই করছে। আমার মা তো আসবেই না,
সেলাই করছে?
গান হলে এর হবে।
মানে আসতে পারে,
হ্যাঁ হ্যাঁ, ও শেখে না তো। এই তোর মা আসবে না কেন?
আসবে কিন্তু
না, চাটা খাওয়ার পরে আসবে তাই তো? হ্যাঁ, মা পরে আসলে পরে চা হবে না কিন্তু, বলে দিলাম, তাই না? টাইমে আসতে হবে। হারমোনিয়াম লাগেনি গান করতে?
হ্যাঁ
হারমোনিয়াম লাগবে তাই তো? হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম। তুই বাড়িতে আনিস নাই হারমোনিয়াম? ওই বাড়িতে আনিস নাই হারমোনিয়াম? বা হারমোনিয়াম বা তা স্কুলে পড়তে যাও বই নিয়ে, তা হারমোনিয়াম তুমি গান শিখতে আসছো তো হারমোনিয়াম নিয়ে আসবা না?
আমি আনবো কি করে?
এত ভালো আর বড়।
<laughs> দাঁড়া আমি নিয়ে আসি। আমাদের এখানে সবজির দোকান নিয়ে বাড়িতে চলে আসে, তো বলছে আলু নেই, আলু আলু লাগবে একটুখানি। ওটি আলু কত করে রে? হ্যাঁ আচ্ছা, 20 টাকার মাল 23 টাকা নিচ্ছ তুমি, দাও তাহলে।
23 টাকা। হ্যাঁ, 20 টাকার মাল 23 টাকা নেবানি।
মিডিয়াম দেখে দে, মিডিয়াম দেখে। নতুন আলু নাকি পুরনো আলু? তুমি আসছো?
মাঝারি খুলবি,
তাহলে তুমি নিয়ে যাও।
বড় আলু ওটা চলবো না।
কালকে বাজে ধনে পাতা দিয়ে আজকে ভালো ধনে পাতা নিয়ে আসছি।
কালকেগুলো নিয়ে এসে ফেরত দাও।
পাতা পাতা দেখা যাচ্ছে, কালকে তো মোড়ে কিচ্ছু দেখা যায়নি।
ওই তো কালকেগুলো ফিরিয়ে দিয়ে দাও, চেঞ্জ করে দেবে।
তার কোনো পাতা পাতা কিচ্ছু নেই, আমি নিয়ে গিয়ে তো তারপরে বিপদে পড়ছি। অত ছোট আলু না দাদা, নেবো না 100 টাকা একটু
বৌদি কি নেবা?
আমি ছোট না, আমি ব্লক খুঁজতেছি।
খুচরো।
ও
দোকানে নিয়ে গেলাম।
ছোট হোক বড় হোক আমি।
এই তাহলে তুমি নাও, আমি যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল। চলে এলাম পরের দিন সকালবেলা। এখন বাজে 9টা, এখন বাজে 10টা 5। বাপরে বাপ, 10টা 5 বেজে গেছে। কারণ কি জানো, এখন ঘুম থেকে উঠেছি। এখন বলতে আর আধা ঘন্টা আগে, কারণ কালকে রাত্রেবেলা প্রচণ্ড রাত হয়ে গেছিলো ঘুমাতে ঘুমাতে। আমি একটু এডিটিং করছিলাম আর একটু মানে স্টুডিওতে ছিলাম আর কি। তো জানোই তো মোবাইলে স্টুডিওতে কম্পিউটারে বসলে না টাইম কোথা দিয়ে বেরিয়ে যায় বোঝাই যায় না। তো কালকে এরকমই ঘটনা ঘটেছে আর কি। সকালে তো 4:30টার সময় আমার অ্যালার্ম থাকে, তো একটা দেড়টা যদি বেজে যায় ঘুমাতে ঘুমাতে, তারপরে বিছানায় শুয়ে আরও ঘুম আসতে আরও আধা ঘন্টা মনে করো, তো মোটামুটি 2টো বেজে গেছিলো ঘুম, মানে ঘুম আসতে আসতে। তো যাই হোক, তো 2টো থেকে 4টে, 3টে 4টে, 2.5 ঘন্টা কি রাত্রেবেলা ঘুম পোষায়? যার জন্য আজকে সকালবেলা উঠতে পারিনি। একবার ঘুম ভেঙেছিল কিন্তু চোখটা প্রচণ্ড জ্বালা করছিল, তার জন্য আর সকালে উঠিনি, মর্নিং ওয়াক হয়নি আজকে। আজকে ব্রেক দিয়ে নিয়েছি, এরপর থেকে আবার কন্টিনিউ শুরু করবো। তো সপ্তাহে একদিন রেস্ট নেওয়া ভালো। তো যাই হোক, তো এখন উঠে স্নান ফান করে ফ্রেশ হয়েছি, কারণ বেলা করে উঠেছি, স্নান না করলে ভালো লাগে না, আবার ম্যাচ ম্যাচ মতো লাগে শরীরটা। তো যাই হোক, দিদিও উঠে গেছে, দিদিও স্নান ফান করে এখন দেখলাম বাইরে থেকে ফুল পাতা নিয়ে এসে পুজো ফুজো দিয়ে তারপরে ব্রেকফাস্টের পর্ব শুরু হবে। তার আগে আমি একটু চা খাবো। জল গরম করে নিয়ে এসেছি। এই কারেন্টে প্রথমে জলটা গরম করে নিই, কারণ গ্যাসে তাহলে অনেক টাইম কম লাগে। তো ফটাফট এখন গরম করে নিয়েছি, ফটাফট চাটা হয়ে যাবে। দিদি বলেছে আমি চা খাবো না, তুমি আমার জন্য চা বানাবে না। তো আমি একাই চা খাবো। চা খেয়ে একটু রেয়াজ করতে বসবো। রেয়াজ করে ওঠার পরে তারপরে আজকে আবার ইয়ে আছে, আজকে আমার রেকর্ডিং আছে, তো তবলচি আসবে 12টার পরে টাইম দিয়েছে, ততক্ষণ রেয়াজ করতে হবে একটুখানি। ব্যাস, এটা হলো সকালের এখন পর্যন্ত আমার কাজ। তারপরে কি হবে সেটা তো আমি নিজেই জানি না, কখন কি করবো সেটা তোমার সঙ্গে অবশ্যই দেখাবো, শেয়ার করতে থাকবো। কালকে বিকালবেলা থেকে আমি এই ব্লগটা শুরু করেছি। কালকে বিকাল থেকে কি করলাম সেটাই এই ব্লগটাতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে, সঙ্গে থেকো। এই কালকে সকাল থেকে ছিল প্রচণ্ড মানে মেঘ মেঘ ছিল, একদমই রোদ্দুর বেরোয়নি। আজকে সকালে দেখো কত সুন্দর রোদ্দুর বেরিয়েছে। কালকে নিউজে বলেছিল যে বর্ষা হতে পারে, বর্ষা হতে পারে বলেছিল, তাই জন্য ভাবলাম হয়তো ঠিক আছে বর্ষা হবে যখন, তাহলে আমাদের সেটা তো আমাদের হাত নেই, বর্ষা হলে হবে। কিন্তু আজকে সকালবেলা এটা ওয়েদারটা দেখো। ও তোমার দিদি এখনও যায়নি পুজো দিতে, জাস্ট ফুল নিয়ে এসে এখন আসছে, ফুল ওই যে ফুলগুলো সব কালেকশন করে নিয়ে আসলো আর কি। এখানে ফুল পাওয়া খুব মুশকিল, সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়ে যায় না।
ওই গাছ থেকে আজকে হ্যাঁ
আরও আছে, আরও আছে, আমি সব তুলে দিই।
দেখো, কালকের ব্লগটাতে তোমাদের আমি নীলকণ্ঠ ফুলের গাছ দেখিয়েছিলাম, যে গাছটা, সেই গাছটার ফুল আমি বলেছিলাম সকালবেলাতে ফুটবে, কড়িগুলো দেখেছিলাম। এই দেখো পঞ্চপাপড়ি নীলকণ্ঠ ফুল, কি সুন্দর দেখেছো কালারটা।
ওইখানে একটা বেগুনি কালার, হালকা বেগুনি।
তো আজকে পেয়ে গেছে। তো এখন পুজো দেবে, পুজো দিয়ে তারপর ব্রেকফাস্ট করবে। আমি উঠে গেছি, আমি এখন রেয়াজ করতে বসবো। তো মেঘ না, পরবর্তীকালে মেঘ হলেও হতে পারে। রোদটা বেরিয়েছে সুন্দর এখন, কিন্তু কোথাও না কোথাও মনে হচ্ছে আবার ড্যাম পড়লেও পড়তে পারে। তো যাই হোক, যা হবে হবে। এখন তাহলে চাটা খেয়ে নিই, অনেকক্ষণ জল গরম হয়ে গেছে। এখন বাজে 11:25। এই যে ব্রেকফাস্ট আজকে সকালে, ব্রেকফাস্টটা কী বলতো, লেটেস্ট জিনিস দেখো। এই যে পান্তা ভাত, এই দেখো পান্তা ভাত, আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা, আর একটু একটু করে মুড়ি দিয়ে তারপরে পান্তা ভাতটা খাবো।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা
এটা কিন্তু অনেকে জানে না,
খাবে আর ঘুমাবে গরমে। আর গরম বাবা।
এইটা খেলে কিন্তু হালকা হালকা নেশা হয়ে যাবে তোমাদের সকালবেলা পান্তা ভাত খেলে গরমের সময়। হ্যাঁ, পান্তা ভাত খেতে হবে আর ঘুমাতে হবে।
বড় বড় হোটেলে তো পান্তা ভাত মানে বিক্রি হয় রীতিমতো, ট্রেন্ডিং ট্রেন্ডিং।
এখন কিন্তু পান্তা ভাতটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, মানে বিশেষ করে গরমের সময়টায়।
কিন্তু আমাদের ট্রেন্ডিং না, আমরা পান্তা ভাত বরাবরই গরমের সময় খেতে ভালোবাসি।
হ্যাঁ, পান্তা ভাতটা যারা খেয়ে যায় তারা বুঝবে, যারা খায়নি এখনও তারা কিন্তু বুঝবে না। তা অবশ্যই যদি বুঝতে চাও একদিন খেয়ে দেখো। তো পান্তা ভাতটা কী জানো তো, অনেক রাত্রেবেলা অনেক আগে আগে ভিজিয়ে রাখতে হবে, মানে বেশি রাত্রে ভেজালে আবার রাত সকালবেলা কিন্তু ওটা গলবে না, একটু হালকা হালকা গলে গেলে তবেই ভালো লাগে, টক টক হলে ভালো লাগে। তো পান্তা ভাত খাওয়ার আগে একটা কাজ আছে আমার এখনও বাকি।
কি
এই যে এই ওষুধটা খেতে এখন বাকি আছে আমার। সকালবেলা একটা গ্যাসের ওষুধ খেয়ে তারপরে এই ওষুধটা খেতে হবে। কেন খাই এটা এখন বলছি না তোমাদের। একটা ওষুধ আমাকে সকালে খেতে হয়, সেটা তোমরা দেখে নাও।
এই ক্লিপগুলো তোমাদের কাছে হয়তো একটু অন্ধকার অন্ধকার লাগবে, কেননা 30 মিনিটের মতো হয়ে গেল আমাদের কারেন্ট নেই। কেন এরকম গরম পড়ছে বলে নাকি জানি না, কিন্তু কারেন্টটা নেই বলে এই জন্য একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে।
এরকম মুড়িটা নিতে হবে, এরকম মুড়িটা নিয়ে হালকা হালকা করে এরকম দিয়ে এরকম দিতে হবে, এরকম দিয়ে এরকম করতে হবে। আহা,
কিন্তু নিজের মাখিয়ে খেতে হবে।
হ্যাঁ এটা আমি মেখেছি,
কি মিথ্যা কথা।
আরে মেখে তারপর চামচে খাচ্ছি না।
হ্যাঁ,
ঠিক আছে, তোমরা খেয়ে নাও ব্রেকফাস্ট, আমরা তো পান্তা ভাত খাচ্ছি। ব্যাস
সবার হয়েও গেছে, এত প্রায় 12টা বাজতে গেলে এতক্ষণ কি না খেয়ে থাকছে নাকি?
একটু আরাম করে খাই, বসে আরাম না করে খেলে ভালো লাগে না।
ঠিক,
ছেলের সাইকেলটা, একটা নতুন সাইকেল কিনেছি, ও চালায় না,
চালানোর টাইম পায় না, চালায় না বলা ভুল, টাইম কোথায়?
আমিও চালাবো আজকে অনেক দিন পরে সাইকেল।
একটু যাচ্ছি, আমাদের ট্রান্সমিটারটা আছে কারেন্টের, ওখানে দেখতে যাচ্ছি কেউ ডাউন ফেলেছে কিনা। প্রায় 1.5 ঘন্টার উপরে হয়ে গেছে, আমার রেকর্ডিং আছে, কারেন্ট অফ হয়ে গেছে, আসছে না কারেন্ট। এতক্ষণ বসে বসে থেকে ওয়েট করে দেখলাম আসছে না, একটু দেখে আসি। আমি সাইকেলটা নিয়ে যাচ্ছি দেখতে, আমার মনে হচ্ছে কারেন্টের কেউ ডাউন ফেলেছে, না হলে এতক্ষণ কারেন্ট আমাদের এখানে অফ হয় না। আমাদের ওখানে বেশি কারেন্ট গেলে 2 মিনিট 3 মিনিটের বেশি কারেন্ট, মানে 2 মিনিট 3 মিনিটের মধ্যে কারেন্ট চলে আসে। এই সাইকেলটা এখন আমারই চালাতে হবে, নাহলে খারাপ হয়ে যাবে। নতুন সাইকেলটা এবার পড়ে পড়ে খারাপ।
এবার ওদের সংহতি যাওয়ার জন্য এবারে ছাড়তে হবে।
ডাউন ফেলে নেই কেউ, ডাউন তোলা রয়েছে, কারেন্ট নেই, সুইচ ফুইচ সব লাগানো রয়েছে, কারেন্ট নেই। কী হলো কি জানে, কখন আসে তা কি জানে।
আব ক্যা হোগা কালিয়া, আব ক্যা হোগা কালিয়া।
হ্যাঁ, মুশকিলে পড়া গেল।
এখন বাজে দুপুর 2:42, মানে 2:45। কারেন্ট নেই সকাল থেকে, সকাল মানে 10:30 থেকে নেই। তো এই আসে এই আসে, কারণ গরমও একটু একটু করে পড়ছে, গরমও লাগছে। ভাবলাম দেখি কারেন্ট আসুক, তারপরেই আমরা খাওয়া দাওয়া করবো। কিন্তু 3টে বাজতে গেল, এখনও যখন কারেন্টের কোনো খবরই নেই, সংবাদই নেই, তখন আর দেরি করাটা ঠিক হবে না, কারণ দুপুরে খাওয়াটা দুপুরে করলেই মনে হয় বেশি ভালো হয়। ঠিক আছে, চলো আজকে আমাদের দুপুরবেলা কি খাবার হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই হচ্ছে ভাত, এটা পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, এখানে আছে পাতলা করে মুসুরির ডাল, আর এই যে আমাদের প্রত্যেক দিনের মতো নিম বেগুন, আর পাশে অল্প করে একটু আলু ভাজা। এই সকালে পান্তা ভাত খাওয়া হয়েছিল, তার জন্য আলু ভেজেছিলাম, একটুখানি ছিল। তাহলে এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। দেখলে চলো এবার ওকে ডাকতে যাই, ডেকে নিয়ে এসে তারপরে খাওয়া শুরু করি। দেখি কি করছে। ও বাবা, এ তো বসে আছে দেখি। চলো চলো, অনেক দুপুর হয়ে গেল, খেতে হবে। বসে বসে কি ভাবছো?
আমি অবাক হয়ে যাচ্ছি, কারেন্ট এখনও আসলো না।
এই তো
সে 10টা 10:30টার সময় কারেন্ট গেছে, সকাল 10টা 10:30টার সময় কারেন্ট গেছে, এরকম কোনোদিন হয় না, মানে বিগত 5 বছর এরকম হয়নি। আজকেই দেখতে যা দেখলাম আর কি। আমার উপরে সব গানের সব কিছু রেকর্ডিং ফেকর্ডিং সব সকাল থেকে সব রেডি করে বসে আছি, ভাবছি যে এখনই কারেন্ট আসবে, এখনই কারেন্ট আসবে, আসলোই না কারেন্ট, এখনও পর্যন্ত আসেনি।
হলো না আজকে রেকর্ডিং।
এখন বাজে 3টে 3:30 মানে বেজে গেছে, দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। আর এখন গান হবে না, আর করলে বিকালে হবে, যদি বিকালের মধ্যে কারেন্ট আসে তো ভালো, নাহলে তো গেল আজকে রেকর্ডিং। ঠিক আছে, সব খাওয়া রেডি করে ফেলেছে, তাহলে যাই খেয়ে নিই, আর কি করবো। তাহলে আজকের ব্লগটা বেশি লম্বা করছি না, এখানে রাখছি। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো দিনে। Bye bye, tata, see you.